রোহিত শেট্টির মতন একজন বড় পরিচালক, যে কিনা কপ ইউনিভার্স বানাচ্ছে, যে কিনা মাল্টিভার্স বানাচ্ছে, যে কিনা ইন্ডিয়ান সিনেমাকে অনেক কিছু দিয়েছে, অ্যাটলিস্ট আমি এটা বলবো, তার তরফ থেকে এত বড় একটা ভুল আমি সত্যি বলতে কিন্তু আশা করিনি। It is not expected from Rohit Shetty. So hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো ইন্ডিয়ান পুলিশ ফোর্সের অফিসিয়াল টিজারকে নিয়ে। সো প্রথম কথা তো it's a not a teaser, আমার কিন্তু একদমই এটা টিজার মনে হয়নি এবং এটা একটা সিম্পল কোনো হয়তো অ্যানাউন্সমেন্ট ভিডিও বা গ্লিমস টাইপের কিছু একটা হয়েছে। সো ওভারঅল আমি যদি বলি, এটাকে নিয়ে আমার এক্সপেকটেশন হিউজ ছিল। তার কারণটা হচ্ছে সিংঘম এগেন, এই যে পরবর্তী কপ ইউনিভার্সের পার্ট আসছে, যার প্রচুর স্টিল ইমেজেস এসছে, যার প্রচুর পোস্টার এসছে এবং যাকে নিয়ে হাইপ আস্তে আস্তে সৃষ্টি করা হচ্ছে, প্রচুর অ্যাক্টর অ্যাক্ট্রেসরা এখানে অ্যাড অন হচ্ছে, দীপিকা, টাইগার শ্রফ এরা একসঙ্গে অ্যাড অন হচ্ছে। সেই প্রজেক্টের আগের হয়তো পর্যায়ে এটাকে কিন্তু দেখানো হবে এবং এখানে মেন লিড কাস্টে কিন্তু রয়েছে আমাদের সিদ্ধার্থ মালহোত্রা, শিল্পা শেট্টি, বিবেক ওবেরয় এবং কিন্তু আরও অনেকে কিন্তু রয়েছে। সো আমি এই ভুলটাতে ক্ষেত্রে পরে আসছি এবং এটা কি আদৌ মাল্টিভার্স না এটা আদৌ কপ ইউনিভার্স, সেটাকে নিয়ে আমার প্রচণ্ড সন্দেহ আছে। বাট বিষয়টা হচ্ছে এইটা যে টিজারটা আমার ডিসেন্ট লেগেছে এবং যতটা এক্সপেকটেশন ছিল আমার কিন্তু সত্যি বলতে ফুলফিল করতে পারেনি এবং এখানে কিছু মুহূর্ত, কিছু মোমেন্টস কিন্তু দেখানো হয়েছে, তাছাড়া টিজারের মধ্যে কিন্তু তেমন কিছু দেখানো হয়নি। আমি তাই ফার্স্টেই বললাম it's a not teaser, it's a simple announcement video or a glimpse. আচ্ছা, তো এখানে প্রথম কথা সিদ্ধার্থকে দেখতে ভালো লাগছে, শিল্পা শেট্টিকে দেখতে ভালো লাগছে, এটুকুই যা। এবং সিদ্ধার্থকে অ্যাজ পুলিশ অফিসার দেখতে বেশ ভালো মানিয়েছে, এটুকু জাস্ট আমি বলবো। তাছাড়া এই টিজারটা আমার সত্যি বলতে কিচ্ছু পোষায়নি। এবারে বিষয়টা হচ্ছে, যে বিষয়টা সব থেকে বেশি ফোকাস করা উচিত ছিল সেটা হচ্ছে, যখন সিদ্ধার্থ মালহোত্রা যখন তার টিম নিয়ে আসে, তার পেছনে একজন দেখবে পুলিশ অফিসার ছিল এবং সে হচ্ছে কে? সে হচ্ছে থাঙ্গাভালি। এবং যে কিনা প্রিভিয়াসলি যখন সূর্যবংশী আসে, তার হচ্ছে জ্যাকি শ্রফের যে একটা ছেলে ছিল, সে কিন্তু ছিল হচ্ছে থাঙ্গাভালি এবং সে এখানে এসে পুলিশ অফিসার হয়ে গিয়েছে।
যেটা সত্যি বলতে হাস্যকর, যেটা সত্যি বলতে এত বড় একটা ভুল আমি এক্সপেক্ট করতে পারিনি। এবং সে এবার পরবর্তীকালে পুলিশ অফিসার হয়ে, মানে সে হচ্ছে মানে আতঙ্কবাদী থেকে পুলিশ অফিসার হয়ে তার বাবার বিরুদ্ধে হচ্ছে ফোর্স নিয়ে যাবে তাকে ধরতে। এটা কি ধরনের ভাই লজিক হলো? যেখানে প্রিভিয়াসলি মার্ভেল বলি বা ডিসি বলি, তারা যে ইউনিভার্সগুলো বানাচ্ছে একে অপরের সঙ্গে খুব ভালো করে লিঙ্ক রেখে এই ডিটেলিংয়ের মধ্যে কিন্তু বানাচ্ছে। এবং এই সমস্ত ডিটেলিং যদি কোনো ইউনিভার্সের ক্ষেত্রে না হয়, তাহলে কিন্তু সেই প্রজেক্টটা সত্যি বলতে অডিয়েন্সের কাছে অ্যাকসেপ্টেড হবে না এবং মানুষ দেখবে না। এবং এর পরবর্তীকালে যখন সিংঘাম এগেন আসবে, যখন মানুষ কোনো লিঙ্ক খুঁজে পাবে না, তখন কিন্তু এটাকে দেখবে না। এবং এই ভুলটা সত্যি বলতে কিন্তু আমি YRF এর যে স্পাই ইউনিভার্স তার ক্ষেত্রে কিন্তু অ্যাটলিস্ট হয়নি। এবং এখানে আমি ওয়ার বলি বা হচ্ছে আমাদের হচ্ছে টাইগার 3 বলি, পাঠান বলি, শুধুমাত্র ক্যামিও করানো হয়েছে, তাছাড়া ডিটেলিংয়ের মাধ্যমে কিন্তু কিছু দেখানো হয়নি। বাট এখানে যখন তোমরা এত বড় একটা কপি ইউনিভার্স বানাচ্ছ, তখন বস ডিটেলিং দেখাতে হবেই হবে। এবং এই এত বড় ভুলকে নিয়ে কপ ইউনিভার্স কি করে চলবে আমি তাই মানে বুঝতে পারছি না। এবং যারা ভালো করে এটাকে নোটিস করবে তারা অবশ্যই কিন্তু বুঝতে পারবে এই ভুলটা। আমার তো মানে বিলো অ্যাভারেজ লাগলো এই পার্টিকুলার গ্লিম্পস বলি বা টিজার বলি, যাই বলি না কেন। তোমাদের কেমন লাগলো এবং তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।